Black Friday উপলক্ষে Bongiyo.com এর সমস্ত কোর্স, যেটা হচ্ছে কম্বো কোর্স, এটার একটা ডিসকাউন্টেড প্রাইস আপনারা পাবেন, যেটা মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকায় বঙ্গীয়র সমস্ত কোর্স পাবেন লাইফ টাইমের জন্য। এবং আপনারা যদি চান এই বাই নাওতে গেলে এখানে কোর্সটা কিনতে পারবেন এবং জাস্ট আপনি এখান থেকে ডিটেলস দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর এখানে সমস্ত কোর্স, যেখানে data driven, agency business, performance marketing, local SEO domination, এখানে সমস্ত কোর্স আছে, সবকিছুর অ্যাক্সেস আপনারা পাবেন। এবং এটা লাইফ টাইমের জন্য, অর্থাৎ Bongiyo.com আপনি যখন ইচ্ছা লগ ইন করে দেখতে পারবেন, যেটা অ্যাকচুয়ালি মাল্টি ডিভাইসের জন্য থাকবে। সো আপনি চাইলে মোবাইল প্লাস ট্যাব অথবা ডেস্কটপ সবকিছুর জন্য লগ ইন করতে পারেন। সেই সাথে একটা ফেসবুক গ্রুপ থাকবে, যেখানে স্টুডেন্টরা সবাই ডিসকাশন করছে। আমাদের বঙ্গীয়র যারা কম্বো স্টুডেন্ট আছে, যত ফাইল থাকা দরকার, যত ডকুমেন্টস থাকা দরকার, রিকোয়ার্ড ফাইল, সবকিছু আপনারা অ্যাক্সেস পেয়ে যাবেন এই কোর্সের মাধ্যমে। এটার ডিটেলিং আপনি এখানে পেয়ে যাবেন। আর যদি সিলেবাস দেখার প্রয়োজন হয়, সবার উপরে দেখেন এখানে সিলেবাস বাটন আছে, সিলেবাস থেকে ডিটেলস দেখতে পারেন। যদি আমাদের কোর্স সম্পর্কে কোনো ধারণা না থাকে, তাহলে ফ্রি কোর্স, এই জায়গা থেকে আপনি ফ্রি কোর্সটা করে নিতে পারেন। এখান থেকে একটা ধারণা পেয়ে যাবেন যে অ্যাকচুয়ালি কি ধরনের কোয়ালিটি আমাদের কোর্সে অ্যাড করা হয়েছে, সেটা আপনি এখান থেকে বুঝতে পারবেন। এবং ভিডিও কোয়ালিটি অনেক হাই এবং লেটেস্ট ভিডিও। সো আর দেরি না করে ইমিডিয়েটলি কিনে ফেলেন, কারণ এটা Black Friday উপলক্ষে 30 নভেম্বর পর্যন্ত অফারটা থাকবে। এই অফার আর কখনোই ব্যাক করবে না, এটা খুবই অল্প সময়ের জন্য। সো যারা মনে করেন যে এই সমস্ত কিছুর অ্যাক্সেস নিয়ে রাখবেন সারা জীবনের জন্য, তাহলে এটা একদম পারফেক্ট একটা কম্বিনেশন হতে পারে আপনার জন্য। এবং এরপরে আপনার যেটা শেখা দরকার আপনি সেটা শিখবেন। এছাড়া এখানেও একটা ডিটেল ভিডিও আছে, আপনি এই ডিটেল ভিডিওটা দেখলেও এখান থেকে ভালো একটা আইডিয়া পাবেন যে অ্যাকচুয়ালি কোন জিনিসগুলো অ্যাকচুয়ালি শেখা উচিত অথবা কোন জিনিসগুলো শিখলে আপনি তাড়াতাড়ি বেনিফিট পাবেন, সেটারও এখানে পুরো ডিটেলিংটা দিয়ে দেওয়া আছে। এবং সমস্ত কোর্সের অ্যাক্সেস অ্যাকচুয়ালি আপনি এটা পারচেস করার পরপরই পেয়ে যাবেন। Best of luck guys, thank you.